বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এলাম। উত্তরবঙ্গে ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রচুর ঝড় বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে বৃষ্টিপাত চলছে, সারা দুপুর পর্যন্ত হয়তো বৃষ্টিপাত চলতে থাক চলবে। এইভাবে উত্তর উত্তর পূর্ব ভারতে এবার বর্ষা প্রবেশ করে গেল, যেখানে এখন লাগাতার বৃষ্টি চলতে পারে। বৃষ্টি আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ, অরুণাচল প্রদেশ, বাংলাদেশের উত্তর পূর্ব উত্তর ভাগ বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত প্রবেশ হয়ে গেল। বর্ষার বৃষ্টি যখন প্রবেশ হয়ে গেছে, যখন তখন বৃষ্টিপাত হতে পারে। এইদিকে আজকে বঙ্গোপসাগরের থেকে প্রচণ্ড জলীয় বাষ্প উত্তরবঙ্গে এদিকে এগিয়ে আসে, যার ফলে প্রচণ্ড বৃষ্টিপাত চলতেছে উত্তরবঙ্গে এই বেশিরভাগ জায়গায়, বাংলাদেশ সহ। বাংলাদেশ এদিকে উত্তরবঙ্গের সবগুলো জেলায় বেশিরভাগ জায়গায় হয়তো বৃষ্টিপাত চলতেছে। এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ঘন কালো মেঘ উঠে পড়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় মেঘলা রয়েছে, এখন বৃষ্টিপাতও চলছে। কোথাও কোথাও ভারী, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও চলতেছে ইতিমধ্যে। এদিকে শিলিগুড়ি, একটু জুম করে দেখি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে হলদিবাড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, কোচবিহার, এদিকে বেশিরভাগ জায়গায় ঘন মেঘ উঠে পড়েছে। এখানে বৃষ্টিপাত শুরু হতে চলেছে, আর কিছু কিছু জায়গায় শুরু হয়েও গেছে এখন। আর এইদিকে তো ঘন কালো মেঘ উঠে গেছে, এর ফলে প্রচুর বৃষ্টিপাত চলছে হয়তো এইগুলোর মধ্যে। এদিকে বাংলাদেশেও প্রচুর বৃষ্টিপাত চলছে। এদিকে দিনাজপুর, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বেশিরভাগ জায়গায় ঘন কালো মেঘ উঠে পড়েছে। এর ফলে প্রচুর বৃষ্টিপাত হতে পারে সেই এলাকাগুলির মধ্যে। প্রচুর বৃষ্টিপাত এখানে দেখাচ্ছে কি লাল লাল হয়ে গেছে বৃষ্টিপাত, আঠারো উনিশ এম এম এর কাছাকাছি বৃষ্টিপাত উত্তরবঙ্গে। এদিকে বাংলাদেশে তো আঠাইশ তিরিশ এম এম এর কাছাকাছি বৃষ্টিপাত চলতেছে এখন। এই বৃষ্টিগুলো হলে তো প্রচুর জল দাঁড়িয়ে যাবে কোথাও কোথাও হয়তো এইরকম। দক্ষিণবঙ্গে তবে ফাঁকাই রয়েছে আজকে আকাশ, পরে হয়তো আসতে পারে দুপুরের পরে দক্ষিণবঙ্গের দিকে। ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতে যখন বর্ষা প্রবেশ করে গেছে, এদিক দিয়ে প্রথমে কেরলে সর্বপ্রথম বর্ষা প্রবেশ করে ভারতবর্ষে, সেখানে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে। এদিকে উত্তর পূর্ব ভারতে প্রবেশ করে গেল বর্ষা, যার ফলে প্রচুর বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গ ও আসাম, মেঘালয় আর বাংলাদেশ, এগুলোর মধ্যে প্রচুর বৃষ্টিপাত চলবে লাগাতার। এদিকে একটা ঘূর্ণিঝড়ের মতো দেখা যাচ্ছে, এটা কি? এদিকে মহারাষ্ট্রের উপকূলের দিকে হতে পারে একটা ঘূর্ণিঝড় বা সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে এদিকে বৃষ্টিপাতও প্রচুর হবে। আর এদিকে তো বৃষ্টিপাত চলতেছে। বঙ্গোপসাগরে তেমন কোনো সিস্টেম নাই বর্তমানে, পরে হয়তো আসতে পারে বা সম্ভাবনা থাকবে। আর উত্তর পূর্ব ভারতে যখন বর্ষা প্রবেশ করে গেছে, তবে বৃষ্টিপাত হবে, চলতে থাকবে উত্তর পূর্ব ভারতে। দেখছেন কি লাল লাল কালারের বৃষ্টি, প্রায় প্রায় সময় এইদিকে ভালো বৃষ্টি চলবে। উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোর মধ্যে ও প্রায় ষাট পঁয়ষট্টি এমএম বৃষ্টিপাত নিয়ে আসছে তেরো তারিখের দিকে। বর্তমানে তো ঝড়ো হাওয়া বা ঘূর্ণিঝড়ের তেমন আর কোনো ভয় নাই, হয়তো কোনো একটা ছোটোখাটো সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে বৃষ্টিপাত হবে। আর।